খাবার যেন সুষম হয়, টাটকা জিনিস খাওয়াবেন, বাসি কিছু খাওয়াবেন না। আর ওর পেটে যেটা হজম হবে, যেটা মনে করেন যদি বাসি খাবার দেন যে কোনো মুহূর্তে পেটে গ্যাস করতে পারে। যদি প্রথমেতে জেনে রাখুন, আপনারা শেড করবেন যত উঁচা করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনারা শেড করবেন যেন চতুর্পাশে খোলা থাকে, দক্ষিণ মধ্যে হাওয়া বাতাসে এসে মধ্যে মধ্যে ভার হয়, পূব সাইডে বাতাসে এসে পশ্চিম দিয়ে ভার হয়, যে খোলা মেলা, যত খোলা মেলা রাখতে পারেন। একেবারে জেনে রাখবেন, আমাদের বাংলাদেশে যেসব গরুগুলো এখন রেডি হচ্ছে, অনেক হাইব্রিডের গরু, আমরা বিশ্বের সাথে তাল মিলে চলার চিন্তা ভাবনা চলছি, চলবো। মাছি যখন বেশি খামারে ঢুকবে তখন বুঝতে পারবেন যে আপনার খামারে যে কোনো মুহূর্তে গরু জোড়া রোগ ঢুকতে পারে। সেই জন্য মাছিকে নিধন করার চেষ্টা করবেন। আর যখনই আপনার মনে করেন দেখবেন যে মশা অতিরিক্ত হয়ে গেছে, শুধু আপনি খামারে না সব জায়গায়, তখন ভাবতে হবে যে স্কিনে যে কোনো জিনিস দাহা দিতে পারে, যে কোনো সমস্যা স্কিন হইতে পারে। যেমন লেনপেন এখন নতুন নতুন রোগ সৃষ্টি হচ্ছে, এগুলো মাসি মশা থেকে হয়ে থাকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা আছি জাকের ডেইরি ফার্ম। আমরা এই পর্বে কথা বলবো মূলত যে গরুর আসলে কি অসুখ বালাই হয়, তার প্রতিকার কি, সেগুলো নিয়ে আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খুব আচ্ছা। আমরা এখন যেটা জানতে চাই যে আমরা না, এটা হলো নতুন খামারি যারা তাদের প্রশ্ন, যে আপনাদের কাছে আপনাদের অভিজ্ঞ খামারি যারা আছেন তাদের কাছ থেকে জানতে চায় তারা যে আপনার তো 50 বছরের অভিজ্ঞতা এই সেক্টরে, 50 বছরেরও বেশি হবে, আপনার এই অভিজ্ঞতা থেকে একটু মানে শুভাকাঙ্ক্ষী বা আগত খামারি যারা আছে তাদের উদ্দেশ্যে কি একটু বলবেন যে খামারে আসলে গরুগুলোর কোন ধরনের রোগগুলো বেশি হয় বা এর থেকে প্রতিকারের উপায়টা কি?
জি জি। আগে আপনাদেরকে বলি যে রোগ কেন হয়, রোগগুলা কেন হবে, এই কারণগুলো হইল এই যে যেখানে দাঁড়ায় কথা বলছি, দেখেন টপটপায় পানি পড়ছে আমার গায়ের থেকে। যদি আমার গায়ের থেকে যদি পানি পড়ে থাকে ঘাম ঝরে, আর আমার থেকে 20 গুণ বেশি ওর রক্তের সোর্স গরুর, তাইলে গরু গরম বেশি। আর এই জাতটা বাইদি বাই বাইদি বাই সৃষ্টি হয়েছে বরাবের এলাকা থেকে।
ওইখান থেকে মোটিফাই করে করে আসছে, যেহেতু নি ওদের শরীরে গরম বেশি। যে ফার্মে দাঁড়ায় আছি আসলে এটা ফার্ম না, এটা জেলখানা। আপনার কেউ ফার্মটা ফলো করবেন না। যদি এই ফার্মটা ফলো করেন তাহলে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন।
জেলখানা কেন বলতেছেন আসলে?
জেলখানা হইল দুই সাইডে ওয়াল হইল 24 ফিট উঁচা, আর জায়গাটা করে ফেলছে অনেক শর্ট এবং জায়গাটা ঢালু, গাভীর ফার্ম না এটা। আপনারা যদি প্রথমেতে জেনে রাখুন, আপনারা সেট করবেন যত উঁচা করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনারা সেট করবেন যেন চতুর্পাশে খোলা থাকে, দক্ষিণ মধ্যে হাওয়া বাতাসে এসে মধ্যে মধ্যে ভার হয়, পূব সাইডে বাতাসে এসে পশ্চিম দিয়ে ভার হয়, যে খোলামেলা, যত খোলামেলা রাখতে পারেন। একেবারে জেনে রাখবেন, আমাদের বাংলাদেশে যেসব গরুগুলো এখন রেডি হচ্ছে, অনেক হাইব্রিডের গরু, আমরা বিশ্বের সাথে তাল মিলে চলার চিন্তা ভাবনা চলছি, চলবো। কিভাবে চলবেন? আপনার খামারগুলো অবশ্যই খোলা রাখতে হবে, অবশ্যই খামারগুলো খোলা থাকতে হবে যেন আলো বাতাস থাকে। আপনার গরু বাতাসে কিছু হবে না, বৃষ্টিতে ভিজলে কিছু হবে না, এগুলো শীতে কিছু হবে না। এই গরু নষ্ট হবে একমাত্র গরমে। আর একটা জিনিস ক্ষতি হবে, যদি মশায় কামড়ায়, মশার কামড় থেকে বিভিন্ন রোগ সৃষ্টি করে। যেমন মাছি কামড়ায় বিভিন্ন রোগ সৃষ্টি করে। যেমনটা মাছি যখন বেশি খামারে ঢুকবে তখন বুঝতে পারবেন যে আপনার খামারে যে কোনো মুহূর্তে গরু জরা রোগ ঢুকতে পারে। সেই জন্য মাছিকে নিধন করার চেষ্টা করবেন। আর যখনই আপনি মনে করেন দেখবেন যে মশা অতিরিক্ত হয়ে গেছে, শুধু আপনি খামারে না সব জায়গায়, তখন ভাবতে হবে যে স্কিনে যে কোনো জিনিস দাহা দিতে পারে, যে কোনো সমস্যা স্কিন হইতে পারে। যেমন লেনপেন এখন নতুন নতুন রোগ সৃষ্টি হচ্ছে, এগুলো মাসি মশা থেকে হয়ে থাকে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যে মনে করেন খাবার যেন সুষম হয়, টাটকা জিনিস খাওয়াবেন, বাসি কিছু খাওয়াবেন না। আর ওর পেটে যেটা হজম হবে, যেটা মনে করেন যদি বাসি খাবার দেন যে কোনো মুহূর্তে পেটে গ্যাস করতে পারে। যেমন মনে করেন গরু পাললে আপনি খুদের যাও খাওয়াইতে পারবেন না, আপনি যদি গরু পালেন কচুরি খাওয়াইতে পারবেন না, আপনি যদি গরু পালেন তাহলে মনে করেন আপনি বাসি কোনো খাবার খাওয়াইতে পারবেন না, ফাঙ্গাস কোনো খাবার খাওয়াইতে পারবেন না। গরুর খাবারে সুষম খাবার থাকতে হবে এবং খাবার যেন মনে করছে খুশবো থাকে। যেই খাবারে ফাঙ্গাস ধরবে, খবরদার ফাঙ্গাস যেন কোনো মধ্যে না খাওয়ায়। এই যে আমি যে এলাকায় আছি, এই এলাকায় কাইতে কাইতে কলমি খেতে পানি এগুলি কাইতে খাওয়ায়। আপনারা মনে রাখবেন, গাছের গোড়ায় যদি শিকড় কালো শিকড় হয়, যে কোনো মুহূর্তে আপনার ফাঙ্গাস আপনার গরু ক্ষতি হতে পারে। আপনার বুসি রেখে দিছেন, নিচে লেগে গেছে, সাদা সাদা ফাঙ্গাস হয়ে গেছে, আপনার গরুতে যে কোনো মুহূর্তে ক্ষতি হইতে পারে। কারণ আপনারা মনে করেন খেয়াল করবেন যে আমি খাই, আমি যদি ভালো মানের খাবার খাই আমার শরীরটা ভালো থাকবে, পেটটা ভালো থাকবে। ঠিক গরুটা তাই পেটটা ভালো রাখতে হবে। আপনারা ফাঙ্গাসের দূর থাকবেন। ওই টোয়া মোয়া ঘাস মাস খাওয়ায়া ওগুলি খাওয়ায়া আপনারা গরু নষ্ট করেন না। গরু পাললে গরুর খাবার দিতে হবে। আমার যে গরুগুলো দেখছেন না, একটা গরুর 12 থেকে 15 কেজি পর্যন্ত খাবার দেয়, কারণ ওর যেমন বডি ওর দুধ, এই জন্য ওর খাওয়ানো হচ্ছে তেরকমই লাগবে। তার পাশাপাশি ঘাস আছে, তাও আমার গাছ দেখেন, আমার গাছগুলো কত পরিষ্কার। খাবারটা খাওয়াই আমার নিজের ফিট, আমি একজন ফিট কোম্পানি, আমার নিজের ফিট সুষম খাবার এবং কেমিক্যাল মুক্ত। আবার অনেক খামারে দেখতে পারছি যে আপনারা মনে করেন ক্যালসিয়াম পাউডার খাওয়াইছেন, ক্যালসিয়াম পাউডার পাথর ভাঙ্গা, বাইরে গরুর খাবার না, এটা মুরগির খাবার। এ কথা আপনারা মনে রাখবেন, গরুর মুরগির খাবার কোনোদিন গরুর খাবার হইতে পারে না। মুরগির একটা পাকস্থলী আর গরুর তিনটা পাকস্থলী। আর মুরগি গরুর মানুষের পেটে যেমন চারটা আছে হজম করার, গরুর পেটে এরকম চারটা আছে। ওই পাথরের গুঁড়াগুলো যখন চারটার মুখের আগে চারটাগুলো মারা যায়, চারটাগুলো মারা গেলে দিন দিন আপনার গরু শুকিয়ে থাকবে, গরু দুর্বল হইতে থাকবে। যারা ক্যালসিয়াম পাউডার খাওয়াচ্ছেন গ্রাম অঞ্চলে সস্তা পাইয়া 5 টাকা 6 টাকা 10 টাকা 12 টাকা কেজি, দয়া করে আপনারা এতে খাওয়া বিরত রাখবেন। এক নম্বরে কেউ ক্যালসিয়াম পাউডার ডিসিবি পাউডার খাওয়াইতে পারবেন না, আপনারা কচুরি খাওয়াইতে পারবেন না, আপনারা জাউ খাওয়াইতে পারবেন না। আপনারা ভুট্টার জাউ করে খাওয়াইতে পারেন, আপনারা গমের জাউ করে খাওয়াইতে পারেন। এবং খ্যার ঘাস ভুসি কুড়া খাওয়ান, কুড়া কম খাওয়াবেন, ভালো মানের কুড়া খাওয়াবেন। এখন তো তুষ ভাঙ্গিয়া কুড়া করে, দয়া করে এটা খাওয়াবেন না, না খাওয়ানো ভালো। তুষ ভাঙা কুড়াটা খাওয়াবেন না, কুড়া যেন সফট হয়, চাউল ছাড়ি চুরকুড়া হয়, পারলে রাইস পালিশ ভালো, রাইস পালিশ খাওয়াতে চেষ্টা করবেন।
তাহলে যেটা ক্লিয়ার হলো যে খাবার থেকেই বিভিন্ন ধরনের রোগ হয়।
হ্যাঁ, আমি তাই বলছি, আপনার যত রোগ সৃষ্টি হবে গরুর শরীরে বডিতে আপনি বুঝতে পারবেন না, কারণ ওর শরীরে জিঙ্কো ভাট এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতা থাকে, তাই বোঝেন না। আস্তে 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 পেটের থেকে সমস্ত রোগ সৃষ্টি হবে, পেটের থেকে সৃষ্টি হবে সারা শরীরে নানান রোগ।
আচ্ছা,
গেল সাবজেক্ট। আর আপনারা মনে রাখবেন আমার দেশে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আপনার খুরা রোগ, খুরা ভ্যাকসিন।
এটা হয় কেন?
খুরা ভ্যাকসিন মনে করেন সারা বিশ্বেই হয়, সারা বিশ্বেতেই হয় খুরা ভ্যাকসিন। মনে করেন শুধু আমার বাংলাদেশে না, যেমন অ্যাংতাস, তরকা, এক তরকা অ্যাংতাস একই জিনিস। তরকা মনে করেন সারা বিশ্বেই হয়। আপনি বছরে একবার তরকার ভ্যাকসিনটা দিলে আর নিরাপদ। আপনার মনে করেন খুরা ভ্যাকসিনটা বছরে তিনবার দিবেন, 4 মাস পর পর। আর তরকা দিয়ে বছরে একবার। আর কৃমির ডোজ করবেন বছরে তিনবার, 4 মাস অন্তর পর পর। তারপরে আপনি মনে করেন কৃমির ডোজ দিলে আপনার মনে করেন জিন টিন ক্যালসিয়াম কুলসিয়াম মনে করেন গরুগুলো সাপোর্ট ভালো দিবেন, খাবার টাবার ভালো দিবেন, যাতে ওর হাড়ে মনে করেন বেশ চাপ না পড়ে। তাইলে মনে করেন, আর এখন তো একটা বাড়িছে মনে করেন লেম্পিন, আমার এই তো মাথা আসে নাই, এখন দুই একটা গরু আমার দেখা যায়। লেম্পিন যদি হয় সঙ্গে সঙ্গে আপনার দুই টিপা দানা দেখতে গেলেই সঙ্গে সঙ্গে আপনার অ্যান্টিবায়োটিক দিবেন, সঙ্গে সঙ্গে আপনাকে প্রতিরোধ করার চেষ্টা করবেন, তাহলে লেম্পিনে গরু মারা যেতে পারে। আর এটার যে ভ্যাকসিন আসছে, ভ্যাকসিনে যে খুব একটা কাজ করবে এটা আমার বোধগম্য হয় না। তাই আপনি খেয়াল রাখবেন, যদি বাইচান্স দেখা দেয় সঙ্গে সঙ্গে আপনি অ্যান্টিবায়োটিকে যাবেন না, দেরি করবেন না, তাইলে আপনি খুব একটা ক্ষতি কিছু করতে পারবেন না। আর মনে করেন খামার করার গরু কিনবেন, সবচেয়ে বড় ব্যাপার হলো গাভী গরু আপনার জাত নির্ণয় করা। জাত যদি আপনি যাচাই বাছাই না করতে পারেন তাহলে আপনি খামার করা না করা এক সমান, না করাই ভালো। ভালো দক্ষ কর্মচারী, ভালো জাতের ভালো মানের গাভী, তাহলে মনে করেন আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।